রাজধানী ঢাকার কোলঘেঁষা জনপদ নবাবগঞ্জে নাগরিক সুবিধার স্বপ্ন যেন দুরাশা। যোগাযোগের ব্রিজ, পানি সরবরাহ বা স্বাস্থ্য কমপ্লেক্স সবখানে অব্যবস্থাপনা আর দুর্ভোগের ছাপ স্পষ্ট। গ্যাস, পানি আর যোগাযোগের নাগরিক সুবিধার আশায় এখনও অপেক্ষায় জনপদটির বাসিন্দারা।
যে সেতু হওয়ার কথা দোহার উপজেলার সাথে ইউনিয়নগুলোর সংযোগ, সেই এই যন্ত্রাইল ব্রিজই যেন নবাবগঞ্জবাসীর নিত্যদিনের যন্ত্রণার নাম। এক লেনে যানবাহন চলতে পারা সরু এই ব্রিজের অপরিকল্পিত নকশা আর ব্যবস্থাপনার অভাব প্রতিদিন সৃষ্টি করে তীব্র যানজট। এর ধকল সামলাতে হিমশিম খেতে হয় স্কুল পড়ুয়া থেকে শুরু করে জরুরি রোগীবাহী অ্যাম্বুলেন্স পর্যন্ত। আরেক প্রান্তে প্রাণের ইছামতি নদী মৃত্যুর পথে, পানি প্রবাহ বন্ধ, নদী দখল করেছে কচুরিপানা। ফলে সামান্য বৃষ্টিতেই পানিতে ভেসে নবাবগঞ্জের রাস্তাঘাট ও বাড়িঘর।
এখন বৃষ্টি পড়লে গ্রামটা মনে হয় সমুদ্রের উপরে ভাসছে, বিশাল সমস্যা, প্রায় খালগুলি সব বন্ধ হয়ে যাচ্ছে।
পদ্মা নদী থেকে এই ইছামতি নদী উৎপত্তি স্থল হয়েছে, সেই জায়গাটার মুখে বাঁধ দেওয়ার কারণে এই পুরো ইছামতি নদীটা একেবারে মরা খালে পরিণত হয়েছে।
নদীর নাব্যতা হারিয়েছে, নদীতে যে কচুরিপানার ভাগাড় সেটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
সাভারের বর্জ্য দিয়ে কালীগঙ্গা নদী এমন নষ্ট হয়ে গেছে, মাছ অটোমেটিক মরে ভেসে ওঠে।
স্বাস্থ্যসেবা ব্যবস্থাও হতাশাজনক। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেই প্রয়োজনীয় চিকিৎসার সরঞ্জাম, নেই পর্যাপ্ত ডাক্তার। মরার উপর খাড়ার ঘা হয়ে আছে নানা অনিয়মের অভিযোগ।
সরকারি হাসপাতালে কোনো ইমার্জেন্সি কোনো একটা রোগী গেলে তাৎক্ষণিক যে ঢাকা চলে যাও, এখানে তারা ট্রিটমেন্টের ব্যাপারে ওইভাবে ব্যবস্থা নেয় না।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে এখানে কোনো চিকিৎসা পাচ্ছি না। এখানে অনিয়ম দুর্নীতির একটা আখড়াখানা।
এখানে একশো শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল হয় এবং মানুষের যাতে দুর্ভোগ না হয় ঢাকা নেওয়ার জন্য।
ঢাকার এত কাছে থেকেও প্রাকৃতিক গ্যাসের সুবিধা অধরাই রয়ে গেছে এখানকার জনজীবনের জন্য।
আগামীতে যে সরকার গঠন করবে তাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের গ্যাস আসবে।
যে এইখানে এই সংসদে নির্বাচিত হোক তার কাছে আমাদের একটাই প্রত্যাশা, এই দোহার নবাবগঞ্জে অতি দ্রুত এখানে গ্যাসের সংযোগ স্থাপন করা হোক।
নতুন উন্নয়ন পরিকল্পনা বাঁচাতে নবাবগঞ্জকে আশাবাদ উপজেলার নির্বাহী কর্মকর্তার।
কিছু কিছু বিষয় নিয়ে আমি পদক্ষেপ নিয়েছিলাম। এখানে জলাবদ্ধতার সমস্যাটা প্রবল রয়েছে, কিন্তু এখানে কোনো পৌরসভা না থাকায় আমরা এই বিষয়টা নিয়ে কাজ করতে পারছি না। তো আশা করব ভবিষ্যতে যারা আসবে এই বিষয়টা ওনারা গুরুত্ব দিয়ে দেখবেন। আর আমরা আমাদের জায়গা থেকে পৌরসভা করার জন্য বা গ্যাসের সমস্যা সমাধান করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখেছি।
উন্নয়ন আর নাগরিক সুবিধার প্রতিশ্রুতি অনেক, বাস্তবায়নের চিত্র বিরূপ। রাজধানীর পাশে থেকেও নবাবগঞ্জ যেন এক অবহেলিত জনপদ। Ariful Islam, D B C news, Nawabganj, Dhaka.